আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে সকল প্রকার রেডি মুরগির দাম জানানো হবে। জুন চার মুরগির বাজার দর। ব্রয়লার মুরগি একশো বিশ টাকা বিশ টাকা থেকে একশো ষাট টাকা পর্যন্ত, সোনালি মুরগি একশো সত্তর থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত, টাইগার মুরগি দুশো বিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এগুলো হচ্ছে সোনালি রেডি মুরগি, দেখেন এগুলো সব সোনালি রেডি মুরগি। আমি একটু জুম করে দেখাই আপনাদের, এগুলো সব সোনালি রেডি মুরগি। তো এগুলা যা যা নিতে চাইতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।